ডিফেন্সের বিভিন্ন বিষয় নিয়ে বিধানসভায় আমি কয়েকবার প্রশ্ন রেখেছিলাম এবং সেখানে সিভিল ডিফেন্সের যা প্রাপ্য সহযোগিতা রাজ্যের বা কেন্দ্রের, সেক্ষেত্রে তাদের যে না পাওয়ার কথা সেগুলো আমরা দপ্তরের সামনে তুলে ধরেছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত হলেও এটা সত্যি যে সিভিল ডিফেন্সের সাথে যারা জড়িয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সুযোগ সুবিধাগুলোর ক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছেন এবং ওনারা আমার কাছে একটা দাবি রেখেছেন যে এবারের বাজেট তো পূর্ণাঙ্গ বাজেট নয়, এটা 4 মাসের বাজেট হবে এবং এখানে নতুন কোনো ঘোষণা ইত্যাদি হয় না। ফলে স্বাভাবিকভাবেই আপনারা আরও যারা এখানে উপস্থিত হয়েছেন জানেন যে এবার মোশন, কোশ্চেন আওয়ার কিছুই নেই, কলিং অ্যাটেনশন কিচ্ছু নেই। ফলে বাজেটে নতুন কোনো কিছু অন্তর্ভুক্তকরণ হবে না, এটা খুব স্বাভাবিকভাবেই বলা যেতে পারে। কিন্তু বাজেট আলোচনার মধ্যে এই বিষয়গুলিকে তুলে ধরা এবং পরবর্তীকালে নির্বাচন হওয়ার পরে যখন রাজ্যে নতুন সরকার আসবে, পূর্ণাঙ্গ বাজেট হবে, সেখানে এই ওনাদের দাবি দেওয়া সম্পর্কে যাতে উল্লিখিত হয় তার চেষ্টা করব। ঘটনাচক্রে আবেগ আর যুক্তি এই দুটোর মধ্যে ভারসাম্য রেখেই আমাদের কথা বলতে হয়। আর এটা বিপর্যয় মোকাবিলা দপ্তর, 30 দিন তো আর বিপর্যয়ের মধ্যে বিষয়টা থাকে না। ফলে এরা বিপর্যয় মোকাবিলা দপ্তরে যুক্ত হলেও এদেরকে আরও ওরা যেটা মূল কথা বলছে যে 30 দিন কাজের নিশ্চয়তা, তো 30 দিনের কাজের নিশ্চয়তা দিলে শুধু বিপর্যয়ের মধ্যে সীমাবদ্ধ রাখলে নিশ্চিতভাবে সেই কাজটা করানো সম্ভব নয়। এবং আমি এই জন্যই ওনাদের কাছে জানতে চেয়েছিলাম যে এই যে এনডিআরএফ থেকে শুরু করে সিভিল ডিফেন্স অবধি তাদের কতগুলো নির্দিষ্ট ভাবনার মধ্যে দিয়ে তাদের এই কাজে নিযুক্ত করা হয়, সেইগুলোর এক্স্যাক্ট ডাটা এবং সেগুলোর এক্স্যাক্টলি কি আইনের ভিত্তিতে কোন কোন কথা লেখা আছে সেগুলো জানা দরকার। না হলে হঠাৎ করে আমি নিশ্চিতভাবে একটা মন্তব্য করে দিলাম, কিন্তু কি ভিত্তিতে এদেরকে নেওয়া হয়েছে সেগুলো জেনেই আমি মন্তব্য করব। আরেকটি জিনিস বিষয় হচ্ছে যে রাজ্যে কর্মসংস্থানের অবস্থা এতটাই খারাপ যে সিভিল ডিফেন্সের যারা যুক্ত হয়েছে তাদের অনেকেই মানে পেশা হিসাবে এটাকে গ্রহণ করেছে, এটা পেশা হিসাবে গ্রহণ করা হয়েছে। ফলে যখনই আমি বিষয়টাকে পেশার দৃষ্টিভঙ্গিতে দেখব তখন স্বাভাবিকভাবেই তার চাকরির নিরাপত্তা, তার অন্যান্য সুযোগ সুবিধা এগুলো বিষয় নিয়ে আছে। এটা বড় প্রেক্ষিতে কর্মসংস্থানের সংকট এবং সিভিল ডিফেন্সে যুক্ত হওয়া, এই দুটো পরস্পর সম্পর্কিত কিনা সেগুলোও আমাদের কিন্তু ভাবনার মধ্যে রাখতে হবে। শেষ কথা বলবো, যেহেতু আমি জানি যে ওদের অত্যন্ত অসুবিধার মধ্যে কাজ করতে হয়, প্রয়োজনীয় সামগ্রী থেকে শুরু করে নানা কারণে ওদের অনেক সমস্যা হয়। আমি নিজে ওদের সাথে সমব্যথী ব্যক্তি হিসাবে যতটা সম্ভব করা, রাজনৈতিক দল হিসাবে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং অবশ্যই মাননীয় বিরোধী দলনেতাকে ওরা যে দাবিগুলো তুলে ধরেছে সেগুলো তুলে ধরবো এবং ভবিষ্যতে যাতে সমস্যার সমাধান হয় তার চেষ্টা করব।